আমাদের এদিকে কিছু মানুষ বিপদে পড়েছে আমরা তাদের কাছে যাচ্ছি আচ্ছা এক মিনিট প্রায় চলে আসলো শুনো তুমি ওদেরকে মার্কেটে নিয়ে যে ঈদের জন্য জামা কাপড় কিনে দিও আর হ্যাঁ তুমি আমার হয়ে ওদের মাথায় হাত রেখে ঈদের সালামি দিয়ে দিও যেন ওরা বুঝতে না পারে যে আমি ওদের পাশে নাই খুদা হাফেজ কারো কারো স্বপ্ন যায় না এভাবেই হাজারো সেনা সদস্য এবং তাদের পরিবারের আত্ম থেকে সুরক্ষিত হচ্ছে কোটি মানুষের ঈদ আনন্দ শ্রদ্ধা আমাদের সাহসী সন্তানদের স্বপ্ন যায় না বাড়ি